বাড়িতে যাতায়াত শুরু করে কলেজ ছাড়িয়ে সম্পর্কটি প্রেমে গড়ায় প্রেমের টানে একটি ছোট বড় ভিডিও ক্লিপ দেখেছেন আশা করি আপনারা হয়তো বুঝতে পারেন নাই ঘটনাটি কি আপনারা তবে আজকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি দেখার জন্য যারা এই মাত্র ভিডিওটি ক্লিক করেছে সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওটি প্রিয় দর্শক ভিডিও শুরু থেকে আপনারা শুনছিলেন যে আমার বেস্ট ফ্রেন্ড আসলে কি ঘটনা ঘটেছিল এবং তার হাতে কিন্তু একটি পোশাক সে দেখাচ্ছিল একটা মেয়েদের পার্সোনাল পোশাক এই পোশাকটি কিন্তু এই মেয়েদের এবং এই মেয়েটি যেখানে দাঁড়িয়ে আছে সেই সেই জায়গাটা হচ্ছে একটি অর্থাৎ ছেলে পেলে থাকে সেই সময় যখন একটি তার যে ভালোবাসার মানুষ তার সাথে দেখা করার জন্য তার সাথে দেখা করার জন্য এক প্রকার সেই এই ম্যাচের মধ্যে সে চলে আসে বাড়ির থেকে বেরিয়ে তার যে সে যার কাছে আসছিল সে কিন্তু তার ডিউটি ছিল অর্থাৎ সে চাকরি করত। সে একটা জব করত সেই জবের জায়গায় সে ছিল কোম্পানিতে ছিল যখন সে তাকে এসে পেল না তখন বাড়িয়ালা এবং যে ভাড়াইটেরা ছিল তাকে বিভিন্ন ধরনের প্রশ্নবিত্ত করলো এমন এমন কিছু কথা বলল যেটা সে প্রশ্নর উত্তর সে দিতে বাধ্য ছিল না এবং দিতে চায় নাই প্রিয় দর্শক তার সাথে এমন কিছু ঘটনা ঘটে গেল। যেটা মেয়েটি হয়তো জানতোই না যে আমার জীবনে এই রকমের ঘটনাটি ঘটে যাবে প্রিয় দর্শক তার হাতে একটি মেয়ের পার্সোনাল প্রাইভেট একটি পোশাক দেখেছেন এই পোশাকটি কিন্তু এই মেয়েটির এবং এই মেয়েটি কিন্তু নিজে ইচ্ছায় খুলে দেয় নাই কিসের জন্য তার হাতের তার পোশাক তার হাতে কেনই বা তার হাতে গেল সেই এই কাজটি করেছে এবং জোরপূর্বক করে তাকে ক্যামেরাবন্দি করে ভিডিও প্রকাশ করে তাকে আটকায় রাখার চেষ্টা করেছিল প্রিয় দর্শক শ্রোতা তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। প্রিয় দর্শক আপনি যদি আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো প্রিয় দর্শক চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে ভিডিওর সাথে থাকবেন अरे तो और बहुत हैं। तेरे बेटे ने। मस्त हो जाता है। मैं एक्शन मशहूर से लेकर आपके आपके बेटे। आपने क्यों न करें नाम न पेरे के लिए किसी छारा दिवं लागू भाई पे? ना, हमारे इंस्टॉलेशन तो दूर दूर भी लेकर मध्यंकों दहिया आमी। ऐसा है? बिगो। तब बात है। बिहार से हमारा तेज।

সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে একটি মেয়ে ভালোবাসার মানুষকে খোঁজার জন্য তা সে যখন থাকতো সে যে বাসায় থাকতো সেই ম্যাচের মধ্যে ঢুকে যেয়ে যে ঘটনাটি হয়েছিল আপনারা সেই বিস্তারিত সেই ভিডিওটি দেখেছেন আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন চ্যানেলে নতুন হলে ভিডিওটি